আজকে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের প্রাণপ্রিয় বড় ভাই শুকুর ভাই, শুকুর মামুন উপস্থিত আছেন, এস এম খালেদ, হরিপুরের সাবেক কমিশনার মুখলেস সহ প্রফেসর আওয়াল, আমাদের দুর্গাপুরের বাবর ভাই, বিদ্যুৎ ভাই, এক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আসলে ভাই আমি আইলো জ্বরে অনেক অবস্থা খারাপ হয়ে গেছিল। আপনারা জানেন যে আমাদের যারা আমাদের সক্রিয় নেতা আছেন তাদেরকে আমি একটি কথা বলবো, কেউর কথা জানি বলতে পারে না যে কেউ কোনো আনে যাইয়া কেউর কাছে চাঁদা চাইছেন, কেউর কাছে টাকা চাইছেন। আমার এই একটা অনুরোধ থাকবো আমাদের আপনাদের কাছে, দরকার হয় আমরা আপনাদেরকে সহযোগিতা করব, কিন্তু আমি জানি জানি না যে আমাদের কালিহাতীর মানুষ কোনো কেউর কাছে যাইয়া চাঁদাবাজি করছে। এটা বারবার আমাদের নেতৃবৃন্দ বলতেছে। তাই আমি আরেকটি অনুরোধ করব যে আপনারা এই যে কষ্ট করে রৌদ্রের মধ্যে এইভাবে মিছিল করতে করছেন করলেন, সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।